আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে আলোচনা করছি দশ ফুটের জাপানি ডাইনা পিক আপ গাড়ি, কভার ভ্যান, দশ ফুটের কভার, জাপানি কভার। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ম চোদ্দো শূন্য শূন্য পঁচিশ, দশ ফুটের কভার।
এই বডিটা চেঞ্জ।
সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। দুই হাজার এক সালের ছয় মাসের গাড়ি, জাপানি ডাইনা দশ ফুটের কভার, চার চাকার গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারে এসে থাকবেন।
তাও তো ছ্যাবলা পড়ে রয়েছে, পয়লা বৈশাখ সরকার।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।